আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, এই জন্য একটু নিয়ে যাচ্ছি। ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। দেখেন, এই যে এটা হচ্ছে কচু। এই কচুর গাছ আমি বেশ কিছুদিন আগে লাগাইছিলাম। আমি আপনাদেরকে এর একটা ভিডিও দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, আপনারা দেখছেন। অসাধারণ কিন্তু আমার এই গাছ হয়েছিল। কিন্তু দেখেন এই পাশে মোটামুটি গাছ ভালো থাকলেও মাঝখানে দেখেন এমন একটা অবস্থা, দেখেন কি অবস্থা, দেখেন মানে পরিণতি খুবই খারাপ, খুবই ভয়াবহ। এটার কারণটা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, দেখেন এদিকে কিন্তু গাছগুলো আবার একটু ভালো আছে, যদিও এগুলো অচিরেই আমার মনে হয় এরকম নষ্ট হয়ে যাবে, সে পর্যায়ে চলে গেছে অলরেডি। আপনাদেরকে একটা জিনিস দেখা, সেটা হচ্ছে দেখেন এই যে পাতায় এক ধরনের দাগ দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখেন এক ধরনের দাগ দেখা যাচ্ছে ছোট ছোট, এই যে কালো কালো যে দাগ দেখতে পাচ্ছেন, এটা আসলে কিসের দাগ দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে দেখেন এই যে প্রচুর সমস্যাগুলো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট দেখেন এই যে পোকা, আমি যদি একটু টাচ করে দেখেন, এই যে দেখেন, এই যে ঘুমাচ্ছে, মানে ও খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, দেখেন কি একটা অবস্থা, অস্থির অবস্থা দেখেন, এই যে দেখেন, মানে এইভাবে হচ্ছে আপনার পুরো মানে কচুর ক্ষেতটাকে এমন অবস্থা করে ফেলছে যে আসলে বলার বাহিরে। আমি আপনাদের আর একটু দেখা, দেখেন এইটা দেখেন কি অবস্থা, এই যে দেখেন, এই যে পাতার উপরে দেখেন, এই যে একটা, একটু নিচের দিকে যায় দেখেন, এই যে দেখেন এই একটা, এই যে দেখেন এই যে একটা, মানে পুরো ফসলটাই কিন্তু এমন হয়ে গেছে। দেখেন এই যে একটা, মানে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় অন্তত একটা দুইটা করে কিন্তু থাকবেই, মানে এটা আছেই। মানে তা ব্যাপক অবস্থা খুবই খারাপ। এগুলো আসলে দমন করতে পারতেছি না, খুব চেষ্টা করতেছি, পাশাপাশি কীটনাশক ব্যবহার করতেছি, কিন্তু আসলে কাজ হচ্ছে না। এখন যে কীটনাশকগুলো বাজারে নিয়ে আসতেছে সেগুলো আসলে কাজ করে না। এখন দেখেন কি একটা অবস্থা, দেখেন ছোট থেকে মানে গোড় থেকে হইতে দিচ্ছে না, সেখান থেকে অলরেডি কিন্তু দেখেন আক্রমণ করে ফেলছে। দেখেন একটা করে গাছের ভিতরে দেখেন 5টা 7টা করে, দেখেন দেখেন কি অবস্থা, এটা কিভাবে হবে বলেন, এমন একটা অবস্থা আসলে এটা বলার বাহিরে। দেখেন আপনাদেরকে দেখায়, দেখেন এটা কি আসলে পাতা, এটা কি আসলে কচুর পাতা নাকি, দেখেন তো মনে হচ্ছে পোকার পোকা, দেখেন কি অবস্থা। আহা, তো কিভাবে কি করবো জানি না, বুঝতে পারতেছি না। কোনো কীটনাশকের কাজ হচ্ছে না ভাই, এমন একটা অবস্থা। দেখেন প্রত্যেকটা পাতায় পাতায় দেখেন কি অবস্থা, প্রত্যেকটা পাতায় পাতায়। এর ভিতর দিকে আপনি যত যাবেন প্রত্যেকটা গাছেরই অবস্থা একই পরিস্থিতি, একদম শেষ, মানে ধ্বংস করে ফেলছে, একদম খেয়ে ধ্বংস করে ফেলছে। দেখেন কি অবস্থা, দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা, দেখেন এই যে দেখেন, মানে প্রত্যেকটা গাছের যে অবস্থা দেখেন, আমি একটু আলোক করে দেখাই, দেখেন ওহ আল্লাহু আকবার, কি যে একটা পরিস্থিতি, কিভাবে কি করবো বুঝতে পারতেছি না। দেখেন একটা করে পাতায় অন্তত 4টা 5টা 6টা 7টা, ম্যাক্সিমাম 2টা 3টা থাকবেই, মানে এমন একটা অবস্থা। দেখেন নতুন একটা পাতা পাইছে বসে গেছে, মানে কি যে একটা অবস্থা। প্রত্যেকটা ডগা ডগে দেখেন এখানে কয়টা দেখেন, এই হচ্ছে আসলে কচু ক্ষেতের অবস্থা। জানি না এটা কি করব, বুঝতে পারতেছি না। আসলে কোনো কীটনাশকের কাজ হচ্ছে না, অবস্থা খুবই খারাপ। এখন ভাবতেছি কি করা যায়। নতুন নতুন পাতার উপরে দেখেন থাকবেই থাকবেই, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে মানে পোকার আক্রমণে অস্থির। এটা কি ওষুধ দিতে হবে বুঝতে পারতেছি না। কয়েকটা ওষুধ দেওয়ার পরে কাজ হচ্ছে না। যদি কারো জানা থাকে একটু অবশ্যই কমেন্টে লিখে যাবেন যে ওষুধটা দিলে হয়তো বা কাজ হলে হতে পারে। নিচে কাদো আছে, পানি, এই জন্য নামতেছি না। তাছাড়া আমি আপনাদেরকে আরও কিছু দেখাইতাম। মানে অবস্থা খুবই খারাপ ভাই। আমি একটু এখান থেকে আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন এটা যে গাছ, দেখেন কি অবস্থা। দেখেন দেখেন একটা গাছের ভিতরে দুইটা তিনটা চারটা পাঁচটা থাকবেই, এটা একদম কমন। ভিতর দিকে দেখেন এমনভাবে তারা বাসা বাঁধছে একদম বলার বাইরে ভাই। ওষুধ না দিলেই নয়। এটা কি ওষুধ ব্যবহার করে বুঝতে পারতেছি না। দেখেন কি যে একটা অবস্থা, আরে প্রত্যেকটা পাতায় পাতায় থাকবেই, প্রত্যেকটা পাতায় পাতায়, মানে পুরো গাছগুলোকে ধ্বংস করে ফেলছে। আসলে এটা দমন করার কোনো উপায় পাচ্ছি না। আপনাদের যদি কারো একটু জানা থাকে তাহলে একটু অবশ্যই একটু বলবেন যে এটা কী ওষুধ দিলে আসলে কাজ হবে, কী কীটনাশক ব্যবহার করতে হবে। প্রত্যেকটা অবস্থা এক। আমি অন্তত একটু মানে মাঝখানে গাছগুলো মানে খুব ভালো ছিল, হঠাৎ করে এরকম অবস্থা হয়ে গেছে, এখানে আর কোনোভাবে দমন করা যাচ্ছে না, ওষুধেও কাজ হচ্ছে না। সো এই ছিল হচ্ছে আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু দেখাতে চাইছিলাম। সো যাদের এই মেডে কী ওষুধ দিয়ে আসলে এটা কাজ হচ্ছে, কোন ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে, যদি কারো আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই একটু আমাকে বলবেন, খুব উপকৃত হতাম। তাহলে হয়তো আমার এই পোকার আক্রমণ থেকে হয়তো একটু রক্ষা পাইতাম। জানা থাকলে অবশ্যই বলবেন।